ফাঁসির দড়ি পাকানো শেষ, শেখ হাসিনার গলার মাপে সেই দড়িও প্রস্তুত। কিন্তু সমস্যা হলো গলাটাই তো নেই। সেই গলা এখন দিল্লির আলিশান বাংলোয় আয়েশ করছে। নিজের দেশে তিনি খুনি আর পাশের দেশে তিনি মেহমান। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল ট্রাইব্যুনাল। সাথে তার খাস বান্দা আসাদুজ্জামান খান কামালও পেলেন। কিন্তু সব নাটক এখন ঝুলে আছে বর্ডারের ওপারে। মোদী সরকারের কোলে বসে থাকা হাসিনাকে কি আদৌ ফেরত পাবে বাংলাদেশ, নাকি বন্ধুত্বের দোহাই দিয়ে খুনিকে জামাই আদরে পুষবে দিল্লি? আজ আমরা সেই রগরগে কূটনৈতিক নাটকের পেছনের গল্পটাই খুঁড়ব। শেখ হাসিনার মৃত্যুদণ্ডে রায় ঘোষণা হলো, আর ওদিকে দিল্লির সাউথ ব্লকে শুরু হলো নতুন অঙ্ক কষা। সোজা কথায় বিষয়টা মোটেও সরল নয়। হাসিনাকে ফেরত চাওয়া আর চাঁদে জমি চাওয়া দিল্লির কাছে এখন দুটোই সমান হাস্যকর মনে হতে পারে। কারণ ভারতের কাছে শেখ হাসিনা শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি হলেন গত পনেরো বছরের ভারতীয় স্বার্থের সবচেয়ে বড় পাহারাদার। সোমবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন রায় দিল, তখন পুরো বাংলাদেশ উল্লাসে ফেটে পড়ল। অভিযোগগুলো কিন্তু চারটিখানি কথা নয়: হত্যায় উস্কানি, সরাসরি হত্যার নির্দেশ এবং পুলিশকে লেলিয়ে দিয়ে গণহত্যা চালানো। আন্তর্জাতিক আইনে যাকে বলে গ্রেভ হিউম্যানিটেরিয়াল অফেন্স। নিজের দেশের মানুষের রক্তে হাত রাঙিয়ে তিনি পালিয়েছেন সেই দেশে যাদের তিনি বিশ্বস্ত বন্ধু বলে ডাকতেন। এখন প্রশ্ন হলো, সেই বন্ধু কি আইনের প্রতি শ্রদ্ধা দেখাবে, নাকি বন্ধুত্বের ঋণ শোধ করতে গিয়ে আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে? এখানেই আসল খেলা। গত বছরের অক্টোবরেই ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি একটা ইঙ্গিত দিয়ে রেখেছিলেন। তিনি বলেছিলেন, হাসিনাকে ফেরত পাঠানো মানে শুধু একটা চিঠি চালাচালি নয়, এর সাথে জড়িয়ে আছে আইনের মারপ্যাচ আর রাজনীতির জটিল সমীকরণ। তখন কিন্তু হাসিনার ঘাড়ে মৃত্যুদণ্ডের খড়গ ছিল না। আর আজ আজ তিনি দণ্ডপ্রাপ্ত আসামি। বাংলাদেশের আইন বলছে তাকে এখনই ফেরত আনতে হবে, কিন্তু ভারতের আইন আর তাদের কূটনীতিবিদরা মুচকি হাসছেন। কেন হাসছেন সেটা বোঝার আগে ছোট্ট একটা কাজ করে নিন। এমন সব লোমহর্ষক এবং বিশ্লেষণধর্মী খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে আসল চমক। আসুন এবার সেই চুক্তির গল্পে যাই যেটা শেখ হাসিনা নিজেই করে গিয়েছিলেন। কি অদ্ভুত নিয়তি, তাই না? দু হাজার তেরো সালে মনমোহন সিং যখন ক্ষমতায়, তখন শেখ হাসিনাই ভারতের সাথে বন্দি প্রত্যর্পণ চুক্তি করেছিলেন। উদ্দেশ্য ছিল বিএনপির নেতাদের ধরে আনা। এরপর দু হাজার ষোলো সালে narendra modi যখন ক্ষমতায়, তখন হাসিনাই সেই চুক্তিকে আরও সহজ করেছিলেন। সংশোধিত চুক্তিতে বলা হয়েছিল, কারো নামে শুধু গ্রেফতারি পরোয়ানা থাকলেই তাকে ফেরত দেয়া যাবে, অপরাধের প্রমাণ তখন না দেখালেও চলবে।
হাসিনা হয়তো স্বপ্নেও ভাবেননি নিজের পাতা সেই ফাঁদেই একদিন তাকে নিজেকেই আটকা পড়তে হবে। আজ তার বিরুদ্ধেই পরোয়ানা, তার বিরুদ্ধেই মৃত্যুদণ্ডের রায়। বাংলাদেশের আইনজীবীরা এই চুক্তির দোহাই দিয়েই বলছেন, ভারত এবার তোমার পালা, চুক্তি মেনে আসামি ফেরত দাও। কিন্তু দাঁড়ান, সিনেমার টুইস্ট এখনো বাকি। এই চুক্তির ভেতরেই শেখ হাসিনা এমন একটা রক্ষা কবচ রেখে দিয়েছিলেন যেটা এখন তার জীবন বাঁচাতে পারে। চুক্তিতে একটা ধারা আছে, যদি কোনো অপরাধের বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে হয় তাহলে ভারত কাউকে ফেরত দিতে বাধ্য নয়। ভারত এখন এই তাসটাই খেলবে। তারা বলবে, বাংলাদেশে এখন যা হচ্ছে সব রাজনৈতিক প্রতিহিংসা, হাসিনাকে ফেরত দিলে তার জীবন সংশয়ে পড়বে। ভারতীয় বিশেষজ্ঞরা তো তোতা পাখির মতো বুলি আওড়াতে শুরু করেছেন। তাদের যুক্তি হলো, বাংলাদেশে এখন অস্থিরতা চলছে, শেখ হাসিনার জীবনের নিরাপত্তা নেই, আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী কারো জীবন বিপন্ন হওয়ার সংজ্ঞা থাকলে কোনো রাষ্ট্র তাকে ফেরত দিতে পারে না। বাহ, কি চমৎকার যুক্তি! যখন হাজার হাজার ছাত্র জনতা হাসিনার নির্দেশে রাস্তায় প্রাণ দিচ্ছিল, তখন এই মানবাধিকার কোথায় ছিল? এখন একজন স্বৈরাচারের জীবন বাঁচাতে ভারতের মানবাধিকার প্রেম উথলে উঠছে। কলকাতা হাইকোর্টের এক আইনজীবী তো আরও এক কাঠি সরেশ। তিনি আইনি ব্যাখ্যা দিয়ে বলছেন, শেখ হাসিনার সুপ্রিম কোর্টে আপিল করার অধিকার আছে, কিন্তু তিনি যেহেতু দেশে নেই তাই তিনি সেই সুযোগ পাচ্ছেন না। এখন তাকে যদি জোর করে ফেরত পাঠানো হয় তবে সেটা তার মৌলিক অধিকার হরণ হবে। অর্থাৎ ভারত এখন হাসিনার জন্য সফট লিগ্যাল শিল্ড বা আইনি বর্ম তৈরি করছে। সোজা বাংলায় তারা আইনের ফাঁক ফোকর দিয়ে হাসিনাকে আগলে রাখবে। কিন্তু বাংলাদেশ সরকারও কি চুপ করে বসে আছে? মোটেও না। রায় ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ঢাকার অন্তর্বর্তী সরকার কড়া বার্তা দিয়েছে। তারা স্পষ্ট বলেছে, মানবতা বিরোধী অপরাধের দণ্ডিত কোনো ব্যক্তিকে যদি কোনো দেশ আশ্রয় দেয় তবে সেটা হবে চরম অবন্ধুসুলভ আচরণ। সোজা কথায় ভারতকে তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে খুনিকে আশ্রয় দেয়া আর খুনকে সমর্থন করা একই কথা। তারা ভারতকে মৌখিক নোট বা ভার্বাল নোট পাঠিয়ে মনে করিয়ে দিয়েছে যে দু হাজার তেরো আর দু হাজার ষোলো সালের চুক্তিগুলো আপনাদের প্রিয় হাসিনার আমলেই করা। এখন সেই চুক্তি মানতে আপনাদের এত গড়িমসি কেন? কেন এখন আপনারা আইনের বইয়ের ধুলো ঝাড়ছেন? দিল্লির অবস্থা এখন শ্যাম রাখি না কুল রাখি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় খুব মেপে মেপে কথা বলছে। তারা শুধু জানিয়েছে রায়ের ব্যাপারে তারা অবগত এবং বিষয়টি খতিয়ে দেখছে। এর বেশি একটা শব্দও তারা খরচ করেনি। আসলে ভারত এখন সময় কিনছে, তারা দেখছে জল কোন দিকে গড়ায়। আসলে ভারতের জন্য শেখ হাসিনাকে ফেরত দেওয়াটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। কেন জানেন? কারণ গত পনেরো বছর ধরে শেখ হাসিনা ভারতের জন্য যা করেছেন তা ভারতের নিজের কোনো প্রধানমন্ত্রীও হয়তো করতে পারতেন না। উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিশ্চিত করা, ট্রানজিট সুবিধা দেয়া, বিচ্ছিন্নতাবাদীদের দমন করা, সবই হাসিনা করেছেন এক হাতে।
ভারতের কাছে হাসিনা মানেই হলো নিরাপদ বাংলাদেশ। ভারতের সামনে এখন তিনটি রাস্তা খোলা। প্রথমত, চুক্তি মেনে হাসিনাকে ফেরত দেয়া। এটা করলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হবে, কিন্তু ভারতের দীর্ঘদিনের বিনিয়োগ নষ্ট হবে। দ্বিতীয়ত, আইনি জটিলতা দেখিয়ে সময় ক্ষেপণ করা। তারা বলবে, আমরা বিষয়টা দেখছি, আদালতে আপিল চলছে, মানবাধিকারের প্রশ্ন আছে, এই সব কথা বলে বছরের পর বছর পার করে দেয়া যাবে। আর তৃতীয়ত, সরাসরি প্রত্যাখ্যান করা। ভারত বলতে পারে রাজনৈতিক কারণে হাসিনাকে ফেরত দেওয়া সম্ভব নয়। বিশ্লেষকরা বলছে ভারত দ্বিতীয় ও তৃতীয় পথের মিশ্রণে হাঁটবে। তারা সরাসরি না বলবে না, আবার ফেরতও দেবে না। তারা একটা দীর্ঘ আইনি প্রক্রিয়ার দোহাই দেবে। শেখ হাসিনাকে হয়তো তারা রাজনৈতিক আশ্রয় দেবে না প্রকাশ্যে, কিন্তু তাকে সেখানে থাকতে দেওয়ার সব ব্যবস্থাই করবে। কারণ মোদী সরকার জানে বাংলাদেশে আপাতত তাদের কোনো বন্ধু নেই। ইউনূস সরকারের সাথে তাদের সম্পর্ক এখনও শীতল। এই অবস্থায় হাসিনাকে হাতে রাখাটা তাদের জন্য একটা ব্যাকআপ প্ল্যান হতে পারে। ভবিষ্যতে যদি কখনো রাজনীতির চাকা আবার ঘোরে, তখন এই হাসিনাই হতে পারেন ভারতের ট্রাম্প কার্ড। কিন্তু বাংলাদেশের মানুষের আবেগ কি ভারত বুঝবে? খুনিকে জামাই আদরে রাখাটা কি সাধারণ মানুষ মেনে নেবে? ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ ভারতের উপর ক্ষুব্ধ। সীমান্তে হত্যা, পানির হিস্যা এবং বিগত নির্বাচনে ভারতের নগ্ন হস্তক্ষেপ সব মিলিয়ে জনমনে ভারত বিরোধী মনোভাব তুঙ্গে। এখন যদি তারা হাসিনাকে ফেরত না দেয়, তবে এই ক্ষোভের আগুন আরও দাউ দাউ করে জ্বলবে। দুই দেশের সম্পর্কের কফিনে এটা হতে পারে শেষ পেরেক। ইতিহাস বড় নির্মম। যে ভারত উনিশশো একাত্তর সালে বাংলাদেশের ধাত্রী ছিল, আজ সেই ভারতই বাংলাদেশের এক স্বৈরাচারী শাসকের শেষ আশ্রয়স্থল। শেখ হাসিনা হয়তো ভেবেছিলেন ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু আজ তিনি বুঝছেন ক্ষমতার চেয়ে বড় আদালত হলো জনতা, আর ভারতের কাছে তিনি এখন একটা দাবার গুটি মাত্র। প্রয়োজন শেষ হলে ভারত তাকে কতদিন টানবে সেটাও একটা বড় প্রশ্ন। তবে একটা কথা নিশ্চিত, এই নাটক সহসাই শেষ হচ্ছে না। ভারত এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না। তারা পরিস্থিতি মাপছে, ঝুঁকি হিসেব করছে। sheikh hasina আপাতত দিল্লির নিরাপদ আশ্রয়ে থাকলেও তার মাথার উপর ঝুলছে ফাঁসির দড়ি, আর বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে বর্ডারের দিকে, কখন সেই দড়ি আসল গলার নাগাল পাবে। রাজনীতির এই দাবা খেলায় কে জিতবে, আইন নাকি ভূ রাজনীতি, বাংলাদেশ নাকি ভারত? উত্তরটা সময়ই বলে দেবে। তবে আমরা চোখ রাখব প্রতিটি চালে। আপনার কি মনে হয়, ভারত কি শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত দেবে, নাকি নিজেদের স্বার্থের জন্য তাকে আগলে রাখবে? কমেন্ট করে জানান আপনাদের মতামত। আর হ্যাঁ, যাওয়ার আগে আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজনীতির এমন সব ভেতরের খবর আমরাই নিয়ে আসি আপনার সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।